নমস্কার সুপ্রিয় কুম্ভ রাশির দর্শক বন্ধুরা, জয় মাতাজি, জয় ভগবান সংকট মোচন মহাবীর বজরং বালি। আমার প্রিয় বন্ধুদের সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাই আপনার নিজের ইউটিউব থেকে। বজরংবলীর দয়ায় জীবনে সুখ আসবে বন্ধুদের। এখন জীবন বড় একটা ভুল ধারণা ভাঙতে যাচ্ছে, শেষ আশাও হাতছাড়া হয়ে যাবে। একটা বড় খারাপ ঘটনা ঘটতে চলেছে। হ্যাঁ, এমন কেন আপনার সঙ্গে হচ্ছে? আপনার ভাগ্য আপনাকে কাঁদাচ্ছে। আজ গোপন কথা সবাইকে জানানো হবে, কারণ নিজেই বজরংবলী যে আপনার রাশিতে লিখে দিয়েছেন কিভাবে আপনার দুঃখগুলো দূর হবে। বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। যারা একবার দেখবে তাদের ঘরবাড়ি আর জীবন বদলে যাবে। আজ আমরা পাঁচটা দারুণ সুখবর দিতে যাচ্ছি। বন্ধুরা, বজরংবলী বলছেন তোমার চোখে আর কষ্টের চোখ জল ঝরবে না, কারণ তুমি অনেকবার অন্যদের জন্য ঝামেলা সামলে নিয়েছ। আজ পর্যন্ত তোমার ভালোবাসা বুঝতেও কেউ পারেনি। যেমন বলে, আমরা পৃথিবীতে আমাদের লোকদের জন্য যত কিছুই করি না কেন, তারা আমাদের বিশেষ মনে করে না। যাদের আমরা সাহায্য করি তারা মন থেকে ধন্যবাদও দেয় না, বরং মুখে সামনে মিথ্যে প্রলোভন দেয়। তাই আমাদের ছোটখাট বিষয় নিয়ে কখনো শত্রুতা করা উচিত নয়। বন্ধুরা, শত্রু তো সেই হয় যাদের মনে রাগের ক্ষমতা থাকে না, যারা ভালোবাসতে জানে না। দেখো, যে ব্যক্তি তোমার সঙ্গে চেঁচামেচি করে সে তোমার সাফল্যকে গুরুত্ব দেয় না। তাই বন্ধুদের নিজের মনকে ছোট করো না, কারণ ধৈর্য ধরে অপেক্ষা করলে সম্পর্ক কখনো ভাঙে না। সবসময় তোমাকে নিজের কর্মের ওপর নির্ভর করতে হবে। জটিলতা অনেক রকমের পাওয়া যাবে, আর এই পৃথিবীতে তোমার উন্নতি কেউ দেখবে না। তবে আপনাকে আপনার লক্ষ্য নিয়ে পরিশ্রম চালিয়ে যেতে হবে। যারা এগোচ্ছে তাদের ঈর্ষা করতে দিন, কিন্তু আপনাকে ভয় পেতে হবে না। ওপরের কেউই তাদের হাত ধরেন যারা সাহসী। বন্ধুরা, এটা সত্য কথা, আমাদের টাকা পয়সার শক্তির ওপর অহংকার দেখানো ঠিক নয়, না হলে এটা জীবনের একটা বড় ভুল হয়ে যায়। ঈশ্বর যখন দেন তখন সঠিকভাবে ব্যবহার করতে হয়। টাকা তো হাতের ময়লা, কিন্তু কাজের ফল সবাই পায় না। ভাগ্যবান থেকেও ভালো হতে হয় আমাদের। আর আমি জানতাম তোমার হাতের মাঝে একটা চমকের তরঙ্গ লুকিয়ে আছে। তুমি চাইলে রাতারাতি কোটিপতি হয়ে যেতে পারো, কিন্তু এর সত্যি কথা তুমি জানো না, যেটা আজকের এই ভিডিওতে আমরা পুরোপুরি বুঝিয়ে দেব। আসন্ন তিন দিনের মধ্যে ভগবান বজরংবলী তোমার কুণ্ডলিতে অনেক কিছু উল্লেখ করেছেন, যা শুনলেই তোমার সব টেনশন ভুলে যেতে হবে। একদম বুঝে নাও, তোমার ভাগ্য বদলানোর সময় এসে গেছে। আর আমি বারবার বলি, সময়ের আগে আমরা কিছুই করতে পারি না, সফলতাও পেতে পারি না। যতই চেষ্টা করো শেষমেশ মন খারাপই হয়। তাই শুধুমাত্র সময়ের অপেক্ষা করতে হয়। ধৈর্য ধরো, যা তোমরা ঈশ্বর থেকে চেয়েছ তা তোমারই হবে।
এই রাশির যতজনই শত্রুদের কারণে সমস্যায় পড়ে আছেন, তারা সুখের আনন্দ নিতে পারছেন না, আর পরিবারের ওপরও বিপদ এসেছে। তাই এই সময় তোমাকে সাবধানে থাকতে হবে, কারণ তাদের ধ্বংস করবে ঈশ্বর, কিন্তু তুমি কিছুক্ষণ বাঁচলে তোমারই মঙ্গল হবে। আমাদের কথা ভুলভাবে বুঝো না। দেখো বন্ধু, এমন কেউ নেই যার জীবনে দুঃখ আসে না। কোটিপটি যারা, তাদের জীবনেও দুঃখ থাকে। তাই সফলতার পথ পার করতে তুমি ভাববে তো কঠিন লাগবে, কিন্তু একবার তুমি পা রাখবে, কেউ তোমাকে ছুতেও পারবে না। হ্যাঁ, জানার জন্য বলছি, তোমার জীবনের এই কথা সত্যি হয়ে যাবে। একরকম বলতে গেলে ঈশ্বরের আসল শক্তি তোমার ঘরে এসে পৌঁছেছে। বন্ধুরা, কে বলে ঈশ্বর আমাদের সামনে থাকেন না, আমাদের কথা শুনতে না পারেন? দেখো, ঈশ্বর আমাদের চারপাশেই বাস করেন এবং আমাদের মন মস্তিষ্কে চলা সব দ্বিধাদ্বন্দ্ব শুনে থাকেন। হয়তো তুমি কখনো এটা অনুভব করনি, তাই ঈশ্বরকে মহান বলা হয়। বন্ধুরা, যাই হোক, পাড়ার মানুষগুলো আর সারা পৃথিবী হয়তো তোমার কষ্ট বুঝবে না, কিন্তু স্রষ্টা অবশ্যই তোমার কারণটা বুঝে নেয়। তাই তো সাহায্যের জন্য কাউকে না কাউকে তোমার সামনে পাঠিয়ে দেয়। একবার মন শান্ত করে ভাবো, তখনই নিশ্চয়ই ঈশ্বরের দর্শন হবে। হ্যাঁ, আগামী তিন দিনের মধ্যে যে খবর আমি তোমার জন্য এনেছি তা একশো শতাংশ সত্যি ভবিষ্যৎবাণী। শুধু একটাই শর্ত, দেয়ালেরও কান থাকে। ভিডিওটা ঘরের সব দরজা বন্ধ করে একা বসে দেখো এবং এর কোনো তথ্য কাউকে জানিও না। তপস্যা তো তুমি করবে, কিন্তু সুযোগ কেউ আর নিতে পারবে। আর এখন সবচেয়ে বেশি চালাক থাকতে হবে বন্ধুদের। যারা বাজরং বলি তোমাকে কিছু দিতে চান, তাদের সম্পর্কে দ্রুত জানতে হবে। আর আমাদের পরিশ্রম যারা পছন্দ করে, তোমরাও তোমার মাতা আর দেবতা বজরং বলির সবচেয়ে সত্যিকারের ভক্ত হলে আমাদের কথার আগেই ভিডিওকে একটা ভালো লাইক দেবে আর কমেন্ট বক্সে গিয়ে জয় ভগবান শঙ্কর মোচন হনুমান অনেকবার বলবে। বন্ধুদের, ঈশ্বর তোমার কাছে টাকা চায় না, শুধু এতটুকু করলেই হয়। আমাদের এই চ্যানেলে প্রথমবার এসেছেন, তাহলে দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন, যাতে পরবর্তী প্রতিটা ভিডিও প্রথমে আপনার কাছে পৌঁছায়। তাহলে চলুন তথ্যটা এগিয়ে নিয়ে যাই বন্ধুদের জন্য। আমরা আপনাদের জানাচ্ছি যে এখন থেকে দুঃখ কষ্টের চোখের জল মুছে ফেলুন, কারণ আপনার জীবনের সব দুঃখ কষ্ট একদম দূর হয়ে যাবে। আপনার জীবনের সব সংকট, কষ্ট, যন্ত্রণা দূর হয়ে যাবে। কারণ বন্ধুদের, এই দুই দিনের মধ্যে মহাবলী সংকটমোচন হনুমানের করুণা আপনার উপর পড়তে যাচ্ছে। তাই আপনার জীবনের সব সংকট, দুঃখ, কষ্ট, বেদনা, সমস্যা সব কিছু চলে যাবে। বন্ধুদের, সংকটমোচন হনুমানজি আপনার সব সংকট দূর করে দেবেন এবং আপনার ঝোলায় এনে দেবেন সব ধরনের সুখ, সুখী মুহূর্ত, যেগুলোর জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করেছেন, যেগুলোর জন্য বহুদিন ধরে আপনি অপেক্ষা করছেন। বন্ধুরা, এখন অপেক্ষার সময় শেষ, এখন খুশি উদযাপনের জন্য প্রস্তুত হয়ে যান, কারণ দুঃখের সময় শেষ হতে চলেছে এবং সুখের সময় আপনার জীবনে কড়া নেড়ে দিচ্ছে। মহাবলী হনুমানজি আপনার খারাপ ভাগ্য এবং ভাঙা জীবন পুরোপুরি ঠিক করে দেবেন।
বন্ধুরা, বদলাতে চলেছে তোমাদের ভাগ্য। ভাঙা ফোটা ভাগ্য তোমাদের জীবনে অনেক কষ্ট দিয়েছে, অনেক রলিয়েছে, কিন্তু এখন তোমাদের ভাঙা ফোটা ভাগ্য পুরোপুরি উজ্জ্বল হতে চলেছে। বন্ধুদের, হীরার মতো, রত্নের মতো এখন তোমাদের জীবন ঝলমল করবে। বন্ধুরা, এখন এমন শুভ সময় এসেছে তোমাদের জীবনে যেটার জন্য তোমরা বছর বছর খুঁজে বেরিয়েছিলে। বন্ধুরা, তোমাদের সেই খোঁজ এখন পুরোপুরি শেষ হতে চলেছে। জীবনের সবচেয়ে সুন্দর সময় শুরু হয়ে গেছে। আগামী দুই দিনের মধ্যে তোমাদের জীবনে সমস্ত ধরনের লাভ আসতে চলেছে। বন্ধুদের, লাভ পাওয়ার জন্য তোমরা অনেক দিন ধরে একটানা পরিশ্রম করছো। বন্ধু, তোমার পরিশ্রম আজ পুরোপুরি সফল হতে চলেছে এবং যেই লাভের জন্য তুমি তীব্র অপেক্ষায় ছিলে, আজ মহাবলী হনুমানজি সেটাও পুরোপুরি পূরণ করে দেবেন। বন্ধু, জানিয়ে রাখি, তোমার জীবনে যতটা কষ্ট এসেছে তার চেয়েও অনেক বেশি সুখ আর আনন্দ এখন তোমার জীবনে আসতে চলেছে। বন্ধু, যতটা সম্ভব তোমার জীবনে এখন অনেক গুণ বেশি সুখের আগমন ঘটবে। হ্যাঁ বন্ধু, তুমি একদম ঠিক শুনছ। বন্ধুদের, এখন সেই দিন অতীতে চলে গেছে যা তোমার জীবনের সবচেয়ে বড় দিন ছিল। বন্ধুদের, আসলে তোমাদের জীবনে এমন কিছু খারাপ দিন এসেছে যা হয়তো কেউই কামনা করবে না। বন্ধু, তোমরা তোমাদের খারাপ দিনগুলোতে অনেক সমস্যার মুখোমুখি হয়েছ, অনেক কিছু নিয়ে তুমি কষ্ট পেয়েছ। তোমাদের জীবনে কখনো টাকা নিয়ে সমস্যা হয়েছে, কখনো কোনো কাজ নিয়ে চিন্তা করতে হয়েছে, কোনো ক্ষেত্রেই সফলতা পায়নি, আবার কোথাও কাজ শেষ করতে পারেনি। তোমরা তোমাদের জীবনের নানা ক্ষেত্রে এমন লড়াই করেছো যা হয়তো অন্য কেউ করেনি। বন্ধুদের বলছি যে চারপাশে তোমরা কিছু সময় অনেক কষ্টে ছিলে। বন্ধুদের জীবনে সমস্যা একটার পর একটা আসছেই, একটার থেকে বেরোতে পারো না, হঠাৎ অনেক সমস্যা সামনে হাজির হয়। এজন্য তোমরা এতটা হতাশ হয়েছিলে, এতটা চিন্তিত ছিলে, মুখে চিন্তার রেখা ছিল, মনেও এত দুঃখ ছিল যে হয়তো কারো সাথে এমন হয়নি। বন্ধুরা, জীবনে তোমরা অনেক বাজে পরিস্থিতির মুখোমুখি হয়েছ যা হয়তো স্বপ্নেও কল্পনা করনি। বন্ধুরা, বলবো যে এখন তোমাদের জন্য সেই খারাপ দিন, সেই সবচেয়ে দুঃখজনক দিন পুরোপুরি শেষ হতে চলেছে। বন্ধুরা, এখন তোমাদের জীবনে সবচেয়ে সুন্দর দিন শুরু হতে যাচ্ছে। বন্ধুরা, মহাবলী সংকটমোচন হনুমানজি তোমাদের জীবনে পদার্পণ করে দিয়েছেন। মহাবলী সংকটমোচন তোমাদের দুঃখ দেখে তোমাদের উপর সন্তুষ্ট হয়েছেন। বন্ধুরা, জীবনে তোমাদের অনেক কষ্ট সহ্য করতে হয়েছে, কিন্তু এখন তোমাদের কষ্ট নয়, বরং খুশির আগমন হতে চলেছে। জীবনে তোমাদের সুখ সম্পদের প্রাপ্তি হতে চলেছে।
বন্ধুরা, এখন তোমাদের জীবনের সব ধরনের সমস্যা এই দুই দিনের মধ্যে সব কিছু পুরোপুরি শেষ হয়ে যাবে, আর তোমার জীবনের সব রকম ক্ষেত্রে থেকে শুধু লাভ আর সফলতা আসবে। যারা বন্ধুরা তোমার কাজে সব সময় বাধা দিত, তোমাকে থামানোর চেষ্টা করত, তাদেরও এখন তোমার জীবনের থেকে পুরোপুরি দূরে সরে যাওয়ার সময় হয়েছে। আর একটা কথা বলি, এখন থেকে যারা তোমার দিকে ঠেলা দেবে, তোমার জীবনে কুনজর দেবে, তোমাকে কষ্ট দেবে, তাদের জন্য শেষটা নিশ্চিত। কারণ এই সময় তোমার ওপর সরাসরি মহাবলী হনুমান জ্ঞাত আছেন। জানো যে যারা অন্যদের সমস্যায় ফেলে, যারা অন্যদের সাথে খারাপ ব্যবহার করে, তাদের জন্য মহাবলী হনুমানজি এমন শাস্তি দেন যা কেউ কল্পনাও করতে পারে না। বন্ধুরা, জানিয়ে দিই, অন্যদের খারাপ করে কেউ কখনো সুখী হতে পারে না। আজ যদি আমরা অন্যদের কষ্ট দিই, তাহলে কাল আমাদের সেই কর্মের এমন শাস্তি পেতে হবে যা আমরা কখনো ভেবে দেখতেও পারবো না। আর বন্ধুদের, যারা তোমাদের সাথে খারাপ করে বা তোমাদের জন্য খারাপ চায়, তাদের সাথেও এখন এমন বড় কিছু ঘটতে যাচ্ছে যা দেখে তোমাদের নিজের চোখে বিশ্বাসই হবে না।
এই দুই দিনের মধ্যে তোমার জীবনের সব বাধা একদম দূর হয়ে যাবে বন্ধু, আর কেউ তোমার জীবনের কোনো ক্ষেত্রেই বাধা দিতে পারবে না। বন্ধু, এখন নিজেরাই হনুমানজি তোমার উন্নতির পথ খুলে দিচ্ছেন। তোমার ভাগ্যের দরজা এখন পুরোপুরি খুলে গেছে। এখন তোমরা তোমাদের জীবনকালে এমন বড় বড় সাফল্য পেতে যাচ্ছ, এমন বিশাল লাভ আসবে যা তুমি কখনো কল্পনাও করনি। বন্ধু, সব ক্ষেত্রেই তোমার সাফল্যের গল্প শোনা যাবে। এখন তোমার জন্য সব কিছু খুলে গেছে। এই মাঠে শুধু সফলতাই সফলতা পাবেন। হ্যাঁ বন্ধুরা, যারা শুনছেন একদম ঠিক এবং সত্যিই শুনছেন। যারা এই মাঠে কখনো সফল হননি, যাদের কাছে সব সময় ব্যর্থতা এসেছে এবং যারা সব সময় পিছিয়ে থেকেছেন, তো বন্ধুরা এখন থেকে আর পিছনে থাকবেন না, বরং অনেক এগিয়ে যাবেন। বন্ধুরা, জীবনের প্রতিটি মোড়ে, প্রতিটি ক্ষেত্রে আপনাদের সফলতাই সফলতা হিসেবে মিলবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা জীবনের কোনো কাজের খোঁজে আছেন, যারা বেকার, যারা চাকরির জন্য চিন্তিত, চাকরি খুঁজছেন কিন্তু কোনো পথ দেখছেন না, তাদের জন্য যখন সব রাস্তা বন্ধ মনে হচ্ছিল, তখন আপনি একটা নতুন পথ দেখতে পাবেন। এই সময় আপনার জীবনে কেউ আপনাদের মধ্যে থেকে সাহায্য করবেন এবং আপনাকে একটা ভালো জায়গায় চাকরি পেতে সাহায্য করবেন। বন্ধুরা, কেউ আপনার কাছ থেকে এমন সাহায্য করবে যা আপনাকে বড় ধরনের একটা চাকরি পেতে সাহায্য করবে, আর এর ফলে আপনার বেকারত্বের সমস্যা দূর হবে। আপনি ভালো একটা চাকরি পেতে চলেছেন, যার কারণে আপনার মন খুব খুশি থাকবে, সবাই খুব উৎসাহিত ও আনন্দিত অবস্থায় থাকবে। বন্ধুরা, এই চাকরির কারণে আপনাদের জীবন অনেক ভালো হবে। গলিতে মিষ্টিও বিলিয়ে দিতে শুরু করবে, পুরো বাড়িটা থাকবে আনন্দে ভরপুর। এমন একটা উল্লাস দেখা যাবে যা হয়তো আগেই কখনো ভাবেনি। বন্ধুদের, তোমাদের জীবনে বছরের পর বছর পরে আজ এমন সুখ আসতে যাচ্ছে, তোমাদের পরিবারে এমন খুশির খবর যা আজ পর্যন্ত সবচেয়ে বড় সুখবর হবে তোমাদের জন্য। কারণ বন্ধুদের, অনেক দীর্ঘ সময় পর তোমাদের জন্য এমন কিছু ঘটতে যাচ্ছে। আর যদি পরিবারের সদস্যদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি থেকে থাকে, কোনো কারণে ঝগড়া হয়েছে, পরিবারের মধ্যে ঐক্য না থাকায় মনোমালিন্য ছিল, তাহলে আজ সেই সব ভুল বোঝাবুঝি মিটে যাবে। সবাই একসাথে থাকবে। দূরত্ব তৈরি হয়ে গিয়েছিল, সবাই আলাদা থাকতে চাইত, বন্ধুদের মধ্যে কোনো না কোনো কারণে বাড়ি পরিবারে সবসময় ঝগড়া ঝামেলা হতো, একে অপরের সাথে সবসময় অনবনতা চলছিল, আপনার পরিবারের মধ্যে বড় সমস্যা হচ্ছিল, বন্ধুদের এত সমস্যা হচ্ছিল যে পরিবারের সুখ শান্তি পুরোপুরি চলে গিয়েছিল। বন্ধুদের মাঝে প্রতিটি ব্যাপারে বিতর্ক হতো, হট্টগোল হতো। এই কারণে মন অনেক চিন্তিত দেখাচ্ছিল, অনেক বেশি সমস্যায় ছিলেন। ছোট ছোট বিষয় নিয়ে পরিবারের মধ্যে সবসময় বড় ঝগড়া হতো এবং পরিবারের সুখ শান্তি সম্পূর্ণরূপে ঝগড়ার ছায়া ঢেকে যেত। বন্ধুরা, অনেক দিন ধরে যদি তোমাদের জীবনে এমন কিছু সমস্যা চলছে, তাহলে জানিয়ে নিই, এই দুই দিনের মধ্যে সব সমস্যার সমাধান হয়ে যাবে, প্রতিটি ভুল বোঝাবুঝি মিটে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো মনোমালিন্য ছিল তা আবার ভালো হয়ে যাবে। ভাই বোনদের মধ্যে যদি কোনো ঝগড়া ছিল তা আর থাকবে না। পুরো পরিবারে মিলেমিশে একতা ও মিষ্টতা ফিরে আসবে। সবাই একে অন্যের সঙ্গে খুব খুশি থাকবে আর একে অন্যের সঙ্গী হয়ে থাকবে।
একে অপরের সাহায্য করবে আর জীবনটা সবাই মিলে অনেক এগিয়ে যাবে, সুখের আনন্দ উপভোগ করবে। আর যা পরিবারে আপনাদের সুখ শান্তি দেখতে এক সময় অধীর আগ্রহে অপেক্ষা করছিল বন্ধুদের, সেই সুখ শান্তি এখন আপনার বাড়ি পরিবারে আজ দেখতে পাবেন।
বন্ধুদের জানিয়ে রাখি, এখন আপনার জীবনের অশান্তি পুরোপুরি শান্তিতে বদলে যাবে। বন্ধুদের, এখন আপনাদের শান্তিপূর্ণ জীবন পাওয়ার সময় এসেছে। জীবনে সেই সুখের দিন ফিরে আসছে যেগুলো হয়তো আপনি কখনো স্বপ্নেও ভাবেননি। হ্যাঁ বন্ধুদের, আর এই সময় আপনার বাড়ি পরিবারে কোনো নতুন নতুন অতিথির আগমনও ঘটতে চলেছে। হয়তো এমন কিছু ঘটবে যা পরিবারের খুশির সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়াবে। যাদের বয়স বিবাহের জন্য ঠিকঠাক হয়েছে, সেই যুবক বা যুবতীদের জন্য ভালো কোনো সম্পর্ক আসতে পারে। এই সময় বাড়িতে বিয়ের সম্পর্কের কথাও উঠতে পারে, যা পরিবারে আনন্দের কারণ হবে। সন্তানের পক্ষ থেকে আপনাদের কোনো ধরনের সারপ্রাইজও মিলতে পারে। হ্যাঁ বন্ধুরা, প্রেমের দিক থেকেও এই দিনগুলো বেশ ভালো কাটবে। একে অপরের সাথে অনেক সুখে থাকবেন এবং কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনাও করতে পারেন। আর স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকেও সবাই ভালো থাকবেন। বন্ধুরা, এই দুই দিনের মধ্যে একটু সতর্ক থাকা উচিত। ঠান্ডার মৌসুম, তাই রাত দেরি করে বাইরে থাকা একদম ঠিক না। এতে আপনার স্বাস্থ্যে সমস্যা হতে পারে। আর যদি কোনো ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা দেয় যা আপনার জন্য ক্ষতিকর, তাহলে সেটা যত দ্রুত সম্ভব ঠিক করার চেষ্টা করুন। সমস্যা সমাধানের জন্য ডাক্তারকে পরামর্শ নিতে ভুলবেন না। আজ যদি ছোট কোনো সমস্যাকে অবহেলা করেন, তবে একদিন সেটা বড় সমস্যায় পরিণত হতে পারে। এটা আপনার স্বাস্থ্যের সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। পরে আপনার বড় ক্ষতি হতে পারে আর পরে পছতাবও করতে হবে। তাই সময় থাকতে সবাই সতর্ক হলে আপনার জন্য অনেক ভালো হবে, খুবই ভালো হবে। আজ সতর্ক থাকলে কাল আপনাকে পছতাব করতে হবে না। আজ ছোটখাটো সমস্যাগুলো দূর করার চেষ্টা করুন, তাহলে ভবিষ্যতে বড় কোনো সমস্যা আসবে না। তাই আমাদের কথাটা ভালোভাবে মাথায় রাখবেন। আর আজ সবাইকে সেখানে সতর্ক থাকতে হবে। যদি গাড়ি চালিয়ে যাচ্ছেন তাহলে খুবই সাবধান থাকবেন, তাড়াহুড়ো বা হুটহাট কিছু করবেন না। আর এই সময় স্পিড একদম বাড়াবেন না, না হলে দুর্ঘটনা ঘটতে পারে, চোট লাগতে পারে, যেটা আপনার জন্য বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। তাই এমন সময় গাড়ি চালানো খুবই সতর্কতার সঙ্গে করতে হবে, আর গাড়ি চালানোর সময় অনেক সাবধান থাকতে হবে। বন্ধুরা, যতই সতর্ক থাকবেন ততটাই আপনার জন্য ভালো হবে, না হলে আপনার জীবনে বড় সমস্যাও আসতে পারে। হ্যাঁ বন্ধুরা, আর যে কোনো ক্ষেত্রেই ব্যবসা করেন সেখানে আপনাকে ভালো লাভ হবে, আপনার ব্যবসায় বেশ ভালো আয় হবে, আর্থিক অবস্থায় অনেক উন্নতি হবে, আর অর্থনৈতিক দিক থেকে তোমার জন্য বড় ধরনের উন্নতির কারণ হবে। আর যেই আর্থিক সমস্যাগুলো তোমার জীবনে চলছিল বন্ধুরা, এই লাভের কারণে সেই সব সমস্যা পুরোপুরি দূর হয়ে যাবে। তোমার মনে অনেক খুশি আর শান্তি দেখতে পাবে।